Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে হচ্ছে পায়েলের বিয়ে, তোমরা তো সবাই জানো, ভিডিও দেখে বুঝতেই পারছো। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাটা দিন কী করবো সেটাই হচ্ছে দেখার বিষয়। তো চলো বাড়ি যাই। তোর মা কি আসতেছে এখানে?
হ্যাঁ।
কালকে রাত্রে মেহেন্দিটা পরানো হয়েছিল, কি সুন্দর কালার এসে, পুরো ক্রেডিটটা কিন্তু লাবণীর। আর এই যে যাকে দেখতে পাচ্ছ লাল টুকটুকে বউ, এটা হচ্ছে আমাদের পায়েল। আর দেখো ও কিন্তু প্রচণ্ড পরিমাণ লজ্জা পাচ্ছিল, তো আর ওর থেকে আমার পাশের বৌদি বেশি লজ্জা পাচ্ছিল। যেহেতু আজকে ওর গায়ে হলুদ, তো গায়ে হলুদের জন্য সুন্দর করে সেজে নিয়েছি। আমাকে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। আমি তো মাঝে মধ্যে নিজেকে না নিজে দেখেই ক্রাশ খাই যে ভাই আমি এতটা সত্যিই কি সুন্দর, সত্যিই আমি অনেকটা সুন্দর, আমি নিজেও জানি। তো চলো এবার ওর বৃদ্ধির কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টেই ও হচ্ছে একটুখানি প্রণাম করে নিল ঠাকুর ঘরে, আর এখন কিন্তু ওকে বৃদ্ধি পড়ানো হবে। তো বৃদ্ধি না পড়ালে গায়ে হলুদে আমরা কেউ বেরোতে পারছি না, সবাই সেজে গুজে বসে রয়েছি কখন গায়ে হলুদের জন্য জল সইতে যাব। কিন্তু ওই যে জল সইতে যাওয়ার আগেই কিন্তু এদিকে ওর বৃদ্ধি পড়ানোর জন্য অপেক্ষা করতে হচ্ছিলো আমাদের। তো এখন ওর বৃদ্ধিটা ফাইনালি পড়ানো হচ্ছে। তো ওকে কিন্তু সম্প্রদান করবে হচ্ছে আমাদের এই আঙ্কেল। তো দেখতেই পারছো খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। ভাবলেই অবাক লাগছে যে একটু পরে কত আনন্দ, কত কিছু হবে, তারপরে ও চলেও যাবে, আবার সব আনন্দ মাটি হয়ে যাবে। তো যাই হোক, সেই সব মেনে নিয়ে সবটা করতে হবে। তো ফার্স্টেই ওর বৃদ্ধিটা পড়ানো হচ্ছিলো, ওর বৃদ্ধি পড়িয়ে দিচ্ছিলো, দেখতেই পারছো। আর ওর বৃদ্ধি পড়ানোর পরে হচ্ছে আমরা সকলে মিলে নাচতে নাচতে যাব জল সইতে। আর আমাদের এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে যাই হোক না কেন, আমাদের কিন্তু গায়ে হলুদের যে জলটা দিয়ে স্নান করানো হয়, সেই জলটা আমরা আনতে যাই কোথায় জানো? সেই জলটা আমরা আনতে যাই আমাদের ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, মানে আমাদের কামনা সাগরে। তো আমাদের ঠাকুরনগরের যে পুকুরটা, ঠাকুরবাড়ির পুকুর, সেখান থেকেই কিন্তু জল সওয়াটা হয়, সেই জল দিয়েই কিন্তু স্নান করা হয়। সবাই নাচ করতে নাচ করতে যায়। তো ফাইনালি ওর কিন্তু বৃদ্ধি পড়ানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এখানে একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, কারণ বুঝতেই পারছো একটুখানি টোপর টোপর খুলে যাচ্ছিলো। এগুলো মানে কি বলবো আর, এগুলো একটা স্মৃতি তো ক্যাপচার করে রাখলাম। আমি জানি না ওর বিয়ের ভিডিও, মানে বিয়ের ভিডিও অনুযায়ী তো এই ভিডিও করা হচ্ছে, আদৌ ওর দেখতে পারবে কি না। তো এদিকে কিন্তু আমার সঙ্গে আমার ভেলকি চলে এসেছে। ভেলকি মানে দেখতেই পেলে একটু আগে আমার ভেলকিকে দেখালাম। আর এদিকে কিন্তু ওকে আশীর্বাদ করে নিচ্ছে ওর বাবা মা দুজনে মিলে। তো আশীর্বাদটা কমপ্লিট করার পরেই কিন্তু মানে আমরা ভাবছিলাম আমরা কখন যাব, কখন যাব আমরা জল বুড়াতে, কখন যাব, কখন একটু নাচ করব, সেসব কিন্তু ভাবছিলাম বসে বসে। তো ফাইনালি কিন্তু ওর মোটামুটি যে কাজ সব কমপ্লিট হলো। তো এই হচ্ছে আমাদের সুন্দরী অমলা বউ, মানে নতুন বউ আর কি, কিউটি বউ। তো দেখো এখন আমি ওকে বলেছি যে তুই একটু বস, আমি একটু সুন্দর করে একটু ভিডিও ক্লিপ নিই, একটু দেখো। মানে এতটা লজ্জা পাচ্ছিল কি বলবো, প্রচণ্ড পরিমাণ লজ্জা পাচ্ছিলো। ও তো বুঝতেই পারছিল না যে আমি ওর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এখন কিন্তু ওর সুন্দর সুন্দর বৃদ্ধির কিছু ফটোশ্যুট হচ্ছে, খুব সুন্দর করে ফটোশ্যুটগুলো করছিলো, আর ওকে কিন্তু সত্যি অনেকটা সুন্দর লাগছিলো। তো চলো এবার আমি যাই। ও পরে তো ক্যান্সেল হয়ে গেছে হঠাৎ করে, ডিসিশন হলো যে আমরা এখন টোটোতে করে যাব। কি কপাল আমাদের।
2,000 years later.
মনে কতটা শান্তি থাকলে এরকম দৃশ্য দেখা যায়। নাতনির বিয়ে, সেই উপলক্ষে আমাদের যে দিদা এত সুন্দর নাচতে পারে কি বলবো, প্রচণ্ড সুন্দর নাচে আমাদের দিদা। ফাইনালি আমরা উঠে পড়লাম টোটোতে। এবার আমরা যাচ্ছি ঠাকুরনগরে। ঠাকুরনগরে তো আগেই বলেছি জল সইতে যাব কোথায়। আর এদিকে আমাদের সুন্দর সুন্দর কিউটি কিউটি সেজে গুজে বসে পড়েছে। আর আমি দেখতে দেখতে কিন্তু চলেও এসেছি ঠাকুরনগরের ঠাকুরবাড়ি। কিন্তু সত্যি অনেকটা সুন্দর, পুরো একটা শান্তির জায়গা। আর আমাদের সঙ্গে কিন্তু অনেকগুলো টোটোতে এসছে, মানে অনেকগুলো টোটো এসছে আর কি, কারণ একটা টোটো তো না, জল সইতে অনেক মানুষ এসছি আমরা টোটোতে করে। তো সবাই মিলে কিন্তু অনেকটা মজা হবে আজকে। তো ফাইনালি চলেই এসছি আমরা ঠাকুর বাড়িতে। এবার আমি না ওকে বলছিলাম চল ভাই আগে একটু কিছু সুন্দর সুন্দর ফটোশ্যুট করি, এত সুন্দর সেজেছি, যদি একটু ফটোশ্যুট না করতে পারি কীভাবে হবে বল। তো অনেকক্ষণ ধরে বলার পরে কিন্তু ফাইনালি আমি যাচ্ছি এখন নাট মন্দিরে, কারণ নাট মন্দিরে যে হাতে নকশা করাটা রয়েছে, কাঠের নকশা, সেইটা যে এত সুন্দর লাগে কি বলবো। আমি তো এক্সাইটেডের ঠেলায় বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে কোন দিক যাবো, মনে হচ্ছিলো এক দৌড় দিয়ে চলে যাই, কারণ এত সুন্দর হাতের কাজ, ওই কাজের সাথে যদি আমি ফটো না তুলি এত সুন্দর সেজে এসে, তাহলে জাস্ট অপমান করা হবে। শাড়ি পরেও আমার কতটা হচ্ছে চুলকানি একটু ভাবো, আমি এক দৌড় দিয়ে চলে গেছি ফটো তোলার জন্য, কারণ ফটো তোলার কাছে কোনো রকম কম্পেয়ার না। ফটো আর আমি, এদিকে এরা সবাই জল সইতে চলে যাচ্ছে, মজা করতে চলে যাচ্ছে সামনে, আর তারপরেও আমি কি করার জন্য দাঁড়িয়েছি, শুধুমাত্র রিলস বানানোর জন্য। আমি একা দাঁড়াইনি, আমার সঙ্গে আরও 3-4টেকে দাঁড় করিয়েছিলাম, কারণ একা তো কোনো কিছু হয় না আমার দ্বারা। এবার আমিও যাচ্ছি। অলরেডি ওখানে হয়তো জল সওয়ার যে নিয়মগুলো সেটা আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, বাট আদৌ আমি শেয়ার করতে পারবো কিনা আমি জানি না, কারণ আমি তো এখানে ফটো তুলতে ব্যস্ত ছিলাম, রিলস বানাতে ব্যস্ত ছিলাম। তো কি করে আমি ওখানটায় গিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি আমি যখন এখানে চলে এসেছি, দেখছি যে না এখনও কিছু কিছু রিচুয়ালস রয়েছে, যে রিচুয়ালসগুলো পূর্ণ হয়নি। তো দেখো মোটামুটি হচ্ছে জল নিয়ে নেওয়া হচ্ছে, মানে এটাই লাস্ট ফিনিশিংয়ের কাজ ছিল। এর আগে পরেও অনেক রিচুয়ালস করে, কাঁচি দিয়ে জল কাটতে হয়, সিঁদুর দিতে হয়, তেল দিতে হয়, গঙ্গা মাকে নিমন্ত্রণ করতে হয়, অনেক রিচুয়ালস রয়েছে, সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। বাট আমি দুর্ভাগ্যক্রমে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, প্লিজ কেউ কিছু মনে করো না। এদিকে নাচ দেখো, আমার আন্টি আর আমার দিদি ভাই এত সুন্দর নেচে ফাটিয়ে দিচ্ছে কি বলবো। ওদের নাচ দেখে আমারই ইচ্ছা করছিলো আমিও একটু নাচি, বাট ওই যে আমি একটু লজ্জা পাই তো বেশি, এর জন্য আর নাচন কোদন করতে পারলাম না। এদিকে আমার পিসিমণি সবার গায়ে জল দিয়ে দিচ্ছে, কারণ ঠাকুরবাড়িতে এসেছি তার একটা প্রমাণ তো নিতে হবে তাই না। সবাই গঙ্গা জল নিয়ে একটু শুদ্ধ হয়ে যাও। তো তারপরে এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ হচ্ছে এখন ওকে স্নান করানোর যে রিচুয়ালসগুলো সেগুলো পূর্ণ করতে হবে। আর এদিকে তো এদের নাচই শেষ হচ্ছে না ভাই, কি নাচ নাচ দিচ্ছে দুজনে মিলে। এদিকে তো আমার দিদি লুঙ্গি ড্যান্স শুরু করে দিয়েছে, মানে বুঝতে পারছো তো লুঙ্গি ড্যান্স মানে লুঙ্গি ড্যান্স, অলরেডি তো সেই কোমরে হাত দিয়ে লুঙ্গি ড্যান্স।
তো এবার ভাবলাম আর সময় নষ্ট না করে আমরা চলে যাই। আর বাড়িতে আসতে না আসতেই দেখি এদিকে আমাদের মামুনি ফটো তোলার জন্য চলে এসে মাঠে, হেভি ফটো। এদিকে কিন্তু শিলনোড়াতে হলুদ বাটা হচ্ছে, এখন কিন্তু হলুদ দিয়ে সুন্দর করে ওকে স্নান করানো হবে। আর দেখো এই হলুদের মধ্যে না আরও অনেক কিছু দেয়, যেমন মেথি দেয়, তারপরে হচ্ছে একটা বড় মানে কি একটা ফল বলে ওটাও দেয়, বাট এইগুলো কোনো কিছু নেই কেন জানি না আমি। তো দেখো ও কিন্তু হলদির লুকের জন্য একটা সুন্দর করে সেজে গুজে ছিল। তো এবার ওকে হচ্ছে হলুদ দেওয়া হবে, সবাই মিলে ওকে হলুদ দিচ্ছে। বাট আমি একটা জিনিস বুঝতে পারছিলাম না, ক্যামেরাম্যানটা কোথায়, একটু সুন্দর করে ফটো তুলবে কোথায়, এই জায়গাগুলো তো ফটো তোলারই একটা ব্যাপার, তাই না? ও বলছিল আমি কিন্তু হলুদ নেব না, বাট ওকে আমি যদি হলুদ মাখাতাম তাহলে কিন্তু সুন্দর করে হলুদ মাখাতাম। একটা দিন জীবনে একটা দিন বিয়ে করবে, হলুদ মাখবে না সেটা করলে বললে কি হয়, আমি তো শুনতামই না। তো যাই হোক, ভিডিও ক্লিপে যখন নেওয়া হচ্ছিলো তখন ভাই ছিল এখানে, কারণ আমি ছিলাম না। আমি থাকলে ওকে আজকে হলুদ মাখিয়েই ছাড়তাম, সেও যতই না বলুক না কেন। তো দেখতেই পারছো খুব সুন্দর করে ওকে কিন্তু অল্প জল দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এতে না যদি বেশি জল দেওয়া হয় চুল ফুল ভিজে গেলে শোকাতেও প্রবলেম হবে, দেন ওর আবার সাজের একটা ব্যাপার রয়েছে, তো মেকআপ বসতেও প্রবলেম হবে, তাই অল্প পরিমাণ হচ্ছে জল দেওয়া মানে হচ্ছিলো আর কি। আর এদিকে কিন্তু অলরেডি ক্যামেরাম্যান চলে এসে ওকে কত সুন্দর ফটোশ্যুট করছে, আর আমাকে একটু হলুদটা মাখিয়ে দিল যাতে আমার বিয়েটা তাড়াতাড়ি হয়। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, বিয়ের ভিডিও আসতে চলেছে, টাটা।